আমাকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাচ্চাদেরকে নিয়ে আসছি হচ্ছে ওর বাবার মোবাইল ঠিক করানোর জন্য। সবাই মিলে একসাথে বের হয়েছি। এখন ভাবছি যে বাচ্চাদেরকে কিছু খাওয়াবো, সাথে আমরাও খাবো। এখন আমরা হচ্ছে খাবার অর্ডার করছি, ওয়েট করতেছি খাবারের জন্য। আর বাচ্চারা অনেকদিন পরে বের হতে পেরে আসলে এনজয় করতেছে ভালোই। অনেকদিন পর কি গ্রাম থেকে ঘুরে আসছি মাত্র, তারপরেও ওদের ঘুরতে খালি মন চায়। তো এখন হচ্ছে খাবার খাওয়াবো ওদেরকে, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার হাজব্যান্ড আসছে, সাথে আসছে হচ্ছে আমার বাচ্চা, আমার হচ্ছে বড় ছেলে, এই যে হচ্ছে আমার মিনহাজ।
আম্মা।
এমন করো কেন তুমি? এই যে নিচ দিয়ে অনেক গাড়ি রিক্সা যাচ্ছে। ওর আব্বুর মোবাইলটা নষ্ট হয়ে গেছে পানিতে পড়ে, সেজন্য ঠিক করাইতে নিয়ে আসছি। এক উসিলায় আমাদের ঘোরাও হয়ে গেল, বাইরে খাওয়াও হয়ে গেল।
আম্মু।
এই যে আমাদের খাবার এসে পড়েছে, এখন হচ্ছে খাবো। আমাদেরটা চলে আসছে, এখনো বাচ্চাদেরটা আসে নাই। যে বাচ্চাদের খাবার চলে আসছে, এখন হচ্ছে এটা হচ্ছে বাচ্চা। এটা কত? 20 টাকা। আছে বাকি আছে, দিয়ে দাও।
বার্গার। বার্গার।
ওটা হচ্ছে একটা বান দেওয়া হয়েছে।
আম্মু,
এটা কি ধরো, তুমি এটা নাও, ধরো টিস্যু দিয়ে ধরো।
আমি বার্গারটা খাবো।
এই যে এখানে ধরো, আম্মু যেভাবে ধরছে ধরো। এটা কি দিল? এটা পাখনা দিছে, পাখনা সেট। আচ্ছা ধরো।
আম্মু মজা।
খাও। সস দেয় নাই না? সস দেয় নাই। আচ্ছা এটা শুধু বানটাকে গরম করে দেওয়া হয়েছে।
আর এখানে হচ্ছে কোক দেওয়া হলো, আর আমাদের হচ্ছে ছোলা বাটোরা। এখন হচ্ছে আমরা খাবো। গরম গরম, সাবধানে খাবো। আচ্ছা, আমরা এখন খাবো, সেজন্য একটু অফ রাখি। অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ওর লোকটারে দেখা যায়। এখন হচ্ছে আমার বাচ্চাদের খাবার এখনও শেষ, ওদের ফ্রেঞ্চ ফ্রাই এখনও রয়ে গেছে, তারপরে বানটাও রয়ে গেছে। মিনহাজ সস অনেক পছন্দ করে, ও সস দিয়ে বান খাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হলে আমরা যাবো মোবাইল আনতে, মোবাইল এনে আমরা চলে যাবো বাসায়।